বন্ধু মিলন মেলা SSC 1991 ঝিনাইদহ। দিনটি ছিল একান্তই আমাদের। আমরা যারা ঝিনাইদহে 1991 সালে এসএসসি পাশ করেছিলাম সেই সকল বন্ধুদের একটা মিলন মেলা। অনেকদিন আমাদের এই মিলন মেলা হয় না বা সেইভাবে বসা হয় না, যোগাযোগ হয় না। ঝিনাইদহে অনেক ব্যাচ আছে যারা প্রতিনিয়ত তারা প্রোগ্রাম করে থাকে, কিন্তু আমরাই মনে হয় একটু ঝিমিয়েছিলাম। কিন্তু পরক্ষণে দেখলাম যে এইভাবে আসলে সম্ভব না, আমাদেরও জেগে উঠতে হবে, আমাদের বন্ধুত্বের বন্ধনে সবাইকে আবদ্ধ হতে হবে। সেই সূত্র ধরেই সবাইকে জানানো, সবাইকে জানাতে, তবে সবাইকে জানানো হয়নি। প্রাথমিক পর্যায়ে তো অনেকেই অজানাই রয়ে গেছে। আমরা এই শুরু করলাম।
আপেল, কেক আরো খেয়ে ফেলছি অনেক। সবাই মিলে যে দেখেন, সবাই মিলে আমরা নাস্তা করছি। এখন নাস্তা
আমরাও তো খাচ্ছি। হ্যাঁ, কথা হচ্ছে যে ওরটা উঠিয়ে নিয়ে ভিডিও করছে, এই কারণে।
ব্যাডমিন্টনে ব্যস্ত, হ্যাঁ, কেউ টেবিল টেনিসে খেলা। তারপর বন্ধুদের ফটো সেশন হলো, সকল বন্ধু, কারণ কে কোথায় থাকি না থাকি, হয়তো আমাদের অনেক বয়স হয়ে গেছে, হয়তো আমাদের সেই শেষ পর্ব চলে এসছে, কে কখন চলে যায় তার ঠিক নেই। সবাইকে ফটো ফ্রেমে বন্দি করে রাখা, এই যে একটা মিলন মেলা আসলেই খুবই একটা মনোমুগ্ধকর বা মনের উৎফুল্লতা মনকে চাঙ্গা করে দেয়। পারিবারিক জীবনের যাতাকলে অনেকেই বিধ্বস্ত হয়ে যায়, কিন্তু এই যে মেন্টাল রিক্রিয়েশনগুলো, এইগুলো তাকে সতেজ করে। বন্ধুদের সঙ্গে দেখা, শুধু বন্ধুদের সঙ্গে আন্তরিকতায় নাই, সবারই সন্তান আছে, সবারই সন্তান আছে, কেউ কাউকে চেনে না। পথে ঘাটে বিপদ আপদে একে অপরকে সাথে সাহায্য করতে পারে, দৌড়ে যেতে পারে যদি পরিচিত থাকে। আসলে বন্ধুত্বের বন্ধনটা আসলে টাকা দিয়ে কেনা যায় না, এটা অন্তরের টান, ভালোবাসার টান। সেই টানেই আমাদের ঝিনাইদহের 91-এর অনেক বন্ধু ছুটে এসেছে। আমরা এখানে একত্রিত হয়েছি এইট কমপ্লেক্সের সেই হল রুমে। আমাদের কিছু এই 91 সালের বন্ধুদের কিছু প্রোগ্রামের কথাবার্তা বা আমাদের মত বিনিময়, কি করলে ভালো হয়, কি করলে আরও এর সামনে এগিয়ে যাওয়া যায়, সেই সব আলোচনা আমরা করলাম। আলোচনায় অনেকে অনেকে মতামত পোষণ করলো, কেউ পরামর্শ দিল কি করলে ভালো হয়। আমরা সবাই বিভিন্ন রকম পরামর্শ দিলাম। তারপর শুরু হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আমরা নিজেরাই প্রস্তুতি নিয়েছিলাম। সেখানে বাইরের শিল্পী নাই বল নাই, আমরা বন্ধুরাই, আমাদের বন্ধু আছে মিলন।
পিঠে বানায় তাঁত লসে ভিজে বা কাশি পোড়া পিঠে বানায় তাঁত লসে ভিজে বা বিহানে সহালে তাই আমারে থাল ভরে দিবা। কাশি পোড়া পিঠে বানায় তাঁত লসে ভিজে বা বিহানে সহালে তাই আমারে থাল ভরে দিবা। নদী বসে সেই পিঠে।
কাল যদি হয় তোমার বিকম, সেখানে হাসি, সেখানে কাদা, সেখানে খেলার অন্তরা। আয় তোরা এই রূপালি গিটার ফেলে একদিন চলে যাব দূরে, বহু দূরে।
খাওয়া দাওয়া, খাবার টেবিলে চলে গেলাম। সবাই একসাথে বসে বসে খেলাম, অনেক মজা হলো, অনেক মজা করলাম। পরে খাবার আয়োজনটাও ছিল সেই, রান্নাটাও ছিল সেই চমৎকার। এই যে একসাথে বসে খাওয়া দাওয়া একসাথে, হয়তো অনেকের এই সুযোগ আর পাবে না, কখন কার কি হয়ে যায় কেউ বলতে পারে না। হ্যাঁ, কারণ আমাদের অনেক বয়স হয়েছে, আমরা এখন বয়স মানে কি, আমরা 1991 সালের ব্যাচ। তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম সেই মজা করে। হ্যাঁ, খাওয়া দাওয়া বেশ আইটেমগুলো ভালোই ছিল, মাছ ছিল, মাংস ছিল, ডাউল ছিল, দই ছিল। হ্যাঁ, এই যে বন্ধু ডাবু, সবাই একসাথে খাওয়া দাওয়া করে তারপরে রাত্রে বিদায়ের পালা, যে যার মতো সবাইকে বিদায় দেয়। যে বন্ধু কাজল, সে মিস করেছে নাটোর যাওয়ার কারণে সে দেরিতে এসছে। হ্যাঁ, সবাইকে বিদায় জানিয়ে সবাই যার যার মতো বাসার দিকে রওনা দিল। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য, সবাই আমাদের জন্য দোয়া করে।